বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন সাগর, সাগরের ওপারে হচ্ছে কুতুবদিয়া। আমি রয়েছি একবারে সাগরের তীরে, সাগরের তীরে বেড়িবাঁধ দিয়ে আমি চলছি। আজ আপনাদেরকে অত্যন্ত ছোট পরিসরে সাগর তীরের মানুষের জীবনযাত্রার চিত্র দেখাবো। দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলের ম্যাক্সিমামই হচ্ছে মৎস্য আরোহণকারী, যারা সাগরে মাছ ধরে, সেজন্য তারা তাদের জালগুলো কিন্তু ঠিক করছেন, জালগুলো যত্ন নিচ্ছেন। সাগরের ঢেউ কিন্তু এই সাগর তীরের মানুষের নিত্যদিনের সঙ্গী। এখানকার মানুষ আসলে ঢেউয়ের ভাষা কিন্তু বোঝে। প্রতিটি ঢেউ যেন তাদের জীবনের গল্প বলে। কখনো এই ঢেউ কিন্তু উত্তাল, কখনো কিন্তু নরম হয়। দেখতে পাচ্ছেন যে এখানে নৌকাগুলো বাঁধা রয়েছে। এখানে কিন্তু আমাদের লোকালয়ের মতো কি বলবো যে খ্যারের ঢিপি দেওয়া রয়েছে, ছাগল রাখার ঘর রয়েছে, গরু রাখার ঘর রয়েছে। কেউ জ্বালানি শুকাতে দিয়েছেন এই সাগরের তীরে। ছোট বাচ্চারা কিন্তু খেলা করছেন। তবে অধিকাংশ মানুষই কিন্তু মাছ ধরার কাজে ব্যস্ত, মাছ ধরার উপকরণ ঠিক রাখতে ব্যস্ত। এই হচ্ছে সাগর পাড়ের জীবন।